তাদের বলা হয় রাজপথের রাজা। সিলেটে তাদের সঠিক সংখ্যা সম্পর্কে তেমন কোনো সঠিক ধারণা নেই কোনো সংস্থারই। তবে সংখ্যা অর্ধলক্ষ ছাড়িয়ে যাওয়া কোনো ব্যাপারই না। তবে এই রাস্তার রাজাদের অবস্থা কি হতে যাচ্ছে 22 সেপ্টেম্বরের পর, সেটা নিয়ে এখন ভাবনায় ব্যস্ত সচেতন মহল। বলছি ব্যাটারি চালিত অটোরিকশা ও চালকদের কথা। সিলেট মহানগরীতে তারা রাস্তার রাজা হিসেবে পরিচিত। তাদের নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্ক চলছে। নগরীতে দাপিয়ে বেড়ানো ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল দুর্ঘটনার ঝুঁকি যেমন বাড়িয়ে দেয়, তেমনি সেগুলো যানজটের অন্যতম প্রধান কারণ। এর আগে একবার নয়, বারবার ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল নিয়ে আলাপ হয়েছে। তাদের উপর যেমন নিষেধাজ্ঞার খড়গ নেমেছে, তেমনি তারাও রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন। এরই ধারাবাহিকতা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সময়ে সিদ্ধান্ত নেওয়া হয় নগরীর প্রধান প্রধান সড়কের বাইরে গলিপথ বা পাড়া মহল্লায় চলাচল করতে পারবে। এই সিদ্ধান্ত অনুযায়ী চলছিল গত বছরের 5 আগস্ট পর্যন্ত। এরপর আবার শুরু হয় তাদের রাজত্ব। দিন নেই রাত নেই, সিলেটের রাজপথ দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। কোনো বিধিনিষেধই মানছেন না চালকরা। সম্প্রতি সিলেট মহানগর পুলিশের দায়িত্ব নিয়েছেন আব্দুল কুদ্দুস পিপিএম। পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি বিভিন্ন মহলের সাথে মতবিনিময় করেছেন, জোর দিয়েছেন নাগরিক জীবনে স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনার বিষয়টাতে। গত 14ই সেপ্টেম্বর পরিবহন মালিক শ্রমিকদের সাথে মতবিনিময়কালে তিনি ঘোষণা দেন, 22 সেপ্টেম্বরের পর থেকে সিলেট মহানগরীতে কোনো অবৈধ যানবাহন চলবে না। বিশেষ করে ব্যাটারি চালিত অটোরিকশা ও সিএনজি চালিত অটোরিকশার ব্যাপারে তিনি অত্যন্ত কঠোর মনোভাব ব্যক্ত করেছেন। সেই হিসেবে 22 সেপ্টেম্বরের পর সিলেটের রাজপথের রাজা হিসেবে পরিচিত ব্যাটারি চালিত অটোরিকশা আর চলতে পারবে না। সেক্ষেত্রে তারা কি করবে, কোথায় যাবে, বিষয়টা নিয়ে চলছে তুমুল আলোচনা। বিশেষ করে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা রীতিমতো চরম হতাশায় ভুগতে শুরু করেছেন। তারা আন্দোলনের প্রস্তুতিও নিচ্ছেন। এ প্রসঙ্গে বাসদ নেতা প্রণব জ্যোতি পাল সিলেট ভিউকে বলেন, দেখুন, সিলেটে অন্তত 35 থেকে 40 হাজার ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করছে। এতগুলো মানুষ পরিবার পরিজন নিয়ে কোথায় যাবে? তাদের পেটে আঘাত হানলে নিশ্চয় তারা নিয়মতান্ত্রিক আন্দোলন সংগ্রামের দিকে যাবে। আমরা এ ব্যাপারে একটি নীতিমালা তৈরি করে কিছু গুরুত্বপূর্ণ সড়ক বাদ দিয়ে তাদের চলাচলের অনুমতি দেওয়ার বিষয়টি বিবেচনা করা জরুরি। আমরাও দলীয়ভাবে তাই চাই।